তোমাকে ঘুরতে নিয়ে যেতে হবে না আমার একটা ওষুধ কেনা আছে ওটা নিতে যাবো চলো এখনই যেতে হবে আচ্ছা ঠিক আছে চলো আমার ওষুধ ঘুরাও হয়ে যাবে বৌদি বলো তোমার না কেয়ারিং আমি মুগ্ধ তাই তুমি চিন্তা না বৌদি তোমাকে এই কেয়ারিং এর মুগ্ধটা আমি ভরিয়ে রাখবো সবসময় আচ্ছা বৌদি দাদা তোমাকে কেয়ার করে না ওর কথা ছাড়ো তো ও তো সব সময় কাজবাজ নিয়ে পড়ে থাকে আমাকে কেয়ার করার মতো সময় আছে ওর আমরা কি চাই আমরা তো একটু কেয়ারই চাই আমরা যদি দুবেলা ভাত না দিতে পারলে তবুও ভালো কিন্তু আমাদের একটু কেয়ার একটু ভালোবাসাই তো চাই এইটুকু তো চাই এটাও দিতে পারে না তুমি চিন্তা করো না বৌদি এখন থেকে তোমার জীবন ধন্য আমি যতদিন আছি তোমার কেয়ারে কোনো অভাব হবে না আমি তো প্রথম দেখাতেই বুঝতে পেরে গেছিলাম তুমি কতটা কেয়ারিং এই জন্য তো তোমাকে এত ভালোবেসে ফেলেছি কিছু অর্ডার দিচ্ছে না খালি একে উপরকে দেখে যাচ্ছে দাদা একটু পরে আসে আচ্ছা দিয়ে কি আর মারাটা দিব বৌদি তুমি আমার সামনে থাকলে আমার পেটটা এমনিতেই ভরে যায় ও মা তাই হ্যাঁ বৌদি বৌদি তোমাকে না সেই লাগছে কতদিন পরে কথাটা শুনলাম ও মোর তাই ঘুরে গেল আমার সঙ্গে এখন আসে তোমার কেমন লাগে খুব ভালো তাই তাহলে বৌদি তোমার হাজবেন্ড যখন থাকবে না তখন আমাকে একটা কল করবে টাস করে চলে আসবে একদম চার ঘন্টা হয়ে গেল এখন পর্যন্ত কিছু অর্ডার দিচ্ছে না এই যে ফিসটা খেয়ে নিন আপনার গোলাপ শীত চলে যাবে দাদা চার ঘন্টা হয়ে গেল এবার কিছু অর্ডার দিন একটু পরে আসেন একটু পরে না না আর সময় দেওয়া যাবে না কিছু তো অর্ডার দিতে লাগবে এই তো খালি দুই মিনিটের মতো লাগলো সময় হয়নি না দাদা অর্ডার দিন এবার কিছু আচ্ছা এই যে দুধ চা নিয়ে আসেন দুধ চা তো হয় না কফি পাওয়া যায় আচ্ছা ওই ওই ওইটাই নিয়ে আসেন কটা নিয়ে আসবো দুটা না চারটা নিয়ে আসেন আপনিও বসে যাবেন দেখতে পাচ্ছেন না হাজবেন্ড ওয়াইফ আছি দুটো নিয়ে আসেন

শুনিবেন কি তালা নাকি ও তো বুদিটা মোর সাথে চুরি আর ওর আচলটা চাকাটা না ঝুললে ছিল কি করি বুঝলো কি হ্যালো ম্যাডাম আপনার আঁচলটা তুলে নিন নালে চাকায় ঢুকে যাবে তাতে শালা বুদি পুড়ি গেল বুদি পড়ানো এত সস মুই শালা বাপ ভাই পারুনি কি করি

এে যাব কেও নাই একাই যাবা ইয়াও কেও নাই আরে খালি টটো টটো এই স্ট্যান্ড স্ট্যান্ড ইষ্টন গা এই দিব এটা বহুত দিবদি আরে পাগে লাগা নাই খলপর হ্যাঁ যাব না

বাড়িতে ঢুকিয়ে গেল মিশিয়ে গেল ওখানে চলে গেল ঠাক আমার খালি স্ট্যান্ড দেখা পাই মানুষ স্ট্যান্ড